আজ বৃহস্পতিবার 28শে কার্তিক 2024 সালের 14ই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। অত্যন্ত শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে। বিগত 2-2.5 মাস সমাজ, অর্থনীতি বা রাজনীতি বা পারিবারিক ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে আমরা প্রত্যেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে চলেছি। এবার কিন্তু ধীরে ধীরে আমরা সুপথের দিকে এবং ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আজ মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। কর্মক্ষেত্রে কাজের জায়গায় সিনিয়ররা আজ কিন্তু আপনাদের সাথে ভালো ব্যবহার করবে, কাজে গতিও আসবে। স্বামী স্ত্রী একসাথে ভবিষ্যতের জন্য মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আলাপ আলোচনা করতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।